বর্ধমান দু নম্বর ব্লকের শক্তিগড় ও বড়শোলে প্রচারে গিয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ নিজের হাতে ল্যাংচা ভাজলেন। কারণ বর্ধমানের মিষ্টি বলতে বর্ধমান শক্তিগড়ের ল্যাংচা। আর এই ল্যাংচা যেমন প্রচারের আলোতে গোটা ভারতবর্ষে এক নম্বরে আছে, ঠিক তেমনি তিনি প্রচার থেকে নিজের হাতে ল্যাংচা ভাজলেন। এর পাশাপাশি তিনি নিজেও ল্যাংচার স্বাদ টেস্ট করেন। সঙ্গে ছিলেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ মালিক সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্বরা। তারপরেই গোটা এলাকায় মানুষের কাছে পৌঁছে যান এবং হাত জোর করে ভোট প্রচার করেন। পাশাপাশি বিভিন্ন মন্দিরে তিনি পুজোও দেন।